এই চাচা হেনা কোথায়?
চাচা বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছে এই হেনাকে নিয়ে। কে এই হেনা যাকে সবাই ফেসবুক, ইউটিউব এবং টিকটকে খুঁজে বেড়াচ্ছে?
এই চাচা হেনা কোথায়?
না তোর বয়ফ্রেন্ডের লগে ভাগ্যা গেছে।
মুইয়া বিশ্বাস করি না, বিশ্বাস।
তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখে নিব রাতারাতি ভাইরাল হওয়া হেনাকে নিয়ে সেরা কিছু কমেডি ভিডিও।
হেনা হলে এই যে এই যে আমার চোখের ভিতরে হেনা, হেনা কোথায়? হেনা
চাচা হেনা কোথায়?
এটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে হেনার খুঁজে বাপ্পারাজের অভিনয়ে কে সেরা তা দেখব আমরা। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চাচা হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
চাচা বাড়ি ঘর এভাবে সাজানো কেন? আর আমার সাদিয়া কোথায়?
সাদিয়ার তো বিয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা, প্রথমে দেখে নিব নাসা ভাই বিনোদন থেকে হেনার ভিডিওটি।
চাচা বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না!
আহারে, প্রেমিকা গেছে নাকি গার্মেন্টস করতে?
না, এ আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে।
হেনা কি বাইতে আছে নেই তালা খুলবো?
অনেক সুন্দর হয়েছে। নাসা ভাইয়ের বিনোদন থেকে সত্যিই অনেক ভালো বিনোদন পাওয়া যায়। তো যাই হোক, এরপরে রয়েছে এসপি সোহেলের হেনার খোঁজে ভিডিওটি।
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা? হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে বিশ্বাস না করার সাথে পেছন দিয়ে এটা কি বের হলো?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যা হুমন্দি, বিশ্বাস না করলে আমার বাচ্চা হবে না।
প্রেমের_সমাধি_ভেঙে মনের পিঞ্জর ভেঙে।
অসাধারণ অভিনয় করেছেন এবং বাপ্পারাজের গানটাও মনে দুঃখ নিয়ে গেয়েছেন।
কিছুদিন যাবত টিকটকে ঢুকলি দেখতাছি, মানে কমেন্টে গেলে খালি দেখি চাচা হেনা কোথায়, চাচা হেনা কই। এ ভাই এই হেনাটাকে ভাই, এই হেনার জন্য আমি তো ভাই কমেন্ট করে শান্তি পাইতেছি না।
আচ্ছা বলি, হেনাটা হচ্ছে বাপ্পারাজের প্রেমের সমাধি ছবির গান।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
আমি আমি বিশ্বাস করি না।
গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর।
প্রেমের_সমাধি_ভেঙে মনের শিকল।
আর গানটিতে অভিনয় করেছেন বাপ্পারাজ এবং শাবনূর।
ফুল ফুটেছিল মনের বাগিচা।
গানটি কিন্তু ছয় বছর আগে আপলোড করা হয়েছিল। গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে একশো একুশ মিলিয়নের উপরে।
পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়।
তার এই গান দিয়ে দেশের বড় বড় টিকটকাররা ও নিজেদের ভয়েস দিয়ে হেনাকে নিয়ে ভিডিও তৈরি করেছে।
এই চাচা, হেনা কোথায়?
হেনার কথা বাদ দে, তুই এতদিন ছিলি কোথায়?
এই হেনাকে নিয়ে মোটু পাতলু কার্টুন সহ অসাধারণ ডাবিং করেছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
তো যাই হোক, এরপরে রয়েছে বাংলাদেশে আরেকজন সেলিব্রিটি সোহাগ ভাইয়ের হেনাকে নিয়ে অভিনয়।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে।
সোহাগ ভাই অরিজিনাল চাচার মতো মন খারাপ করে বলেছেন,
আমি বিশ্বাস করি না, হেনা যাওয়ার সময় আমার জায়গাটা দিয়ে গেল না।
আহারে, এটা কি বললো? তো যাই হোক, তারা হেনাকে নিয়ে আরেকটি ভিডিও তৈরি করেছেন।
হেনা আজকে সকালে বিষ খাইছে, তোরই তুই খুঁজতেছি, আলাম মুগুরটা লই আয়।
অসাধারণও হয়েছে। হেনাকে নিয়ে বাপ্পারাজের অভিনয়গুলো টিকটকে, ইউটিউবে বেশ ভাইরাল রয়েছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এই চাচা হেনার সাথে বিপিএল খেলার দলগুলোকেও নিয়ে বেশি ভিডিও করে যাচ্ছে।
রংপুর তো আজকে চট্টগ্রামের লাগে ঠকে গেছে।
সিলেটের স্ট্রাইকার রাজশাহীর সাথে হেরে যাওয়াতেও হেনাকে নিয়ে ভিডিও করেছে।
আর বলিস না ভাতিজা, কালকে সিলেট স্ট্রাইকার রাজশাহীর সাথে হেরে বাসায় চলে গেছে ভাতিজা।
তো যাই হোক বন্ধুরা, chacha hena_kothay রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলোর মধ্যে আপনার কাছে কোন ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।